ডাইনি অপবাদে প্রাণনাশের চেষ্টা। এবার এমনই মর্মান্তিক ঘটনা ঘটল দক্ষিণ দিনাজপুরের নাজিরপুর পঞ্চায়েতের মহাশলী গ্রামে। বছর 55-র গরিব কৃষক শ্রমিক শুখলাল মার্ডি সম্প্রতি দাসুল আদিবাসী পাড়ায় কাজ করছিলেন। 22শে মে ওই এলাকার এক যুবক তালগাছ থেকে পড়ে আহত হলে তার পরিবার এক গুণিনের কাছে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। সেই গুণিন দাবি করেন শুখলাল মার্ডি একজন ডাইন এবং তিনি বান মেরে ওই যুবককে তাল গাছ থেকে ফেলে দিয়েছেন। এমনকি গ্রামে যত বিপদ হচ্ছে তার জন্যই দায়ী শুখলাল। এরপর 24শে মে শুখলালকে হঠাৎ তার এলাকা থেকে ধরে নিয়ে যায় দাসুল পাড়ার কিছু মানুষ। বিচার করার নাম করে তাকে মারধর করা হয়। লাঠির আঘাতে তার মাথা ও বুকে গুরুতর চোট লাগে। পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে বালুরঘাট হাসপাতালে ভর্তি করেন। 4 দিন চিকিৎসার পর ছাড়া পেয়ে তিনি পতিরাম থানায় 14 জনের নামে লিখিত অভিযোগ দায়ের করেছেন। বর্তমানে শুখলাল মার্ডি প্রাণভয়ে ঘরবন্দি। কাজ বন্ধ, রোজগার বন্ধ, সামান্য চাল ডালেই চলছে কোনো মতে দিন গুজরানের কাজ। তিনি জানান, আমি কিছুই করিনি, শুধু একজন গুণিন বলল আমি ডাইন, তারপর আমাকে সবাই মিলে মেরেছে। তার স্ত্রী লক্ষ্মী সোরেন বলেন, টাকা শেষ, কাজ বন্ধ, এখন না খেয়ে মরতে হবে। এদিন গুণিনের কথায় অভিযুক্ত ডাইন শুকলাল মার্ডি কি বলেছেন শুনুন।
কাজ করে কাজ করে ভাত টাত খাইয়ে দেয়। ঠিক 11টার দিকে দুটা লোক আসছে, ওরা ডাকে বললো যে চল একটু বিচার আছে, তাহলে শুনে চলে আসবে। তারপরে হ্যাঁ আমি করছি চলো যাবো আর আসবো শুনবো। তারপরে তো যায় তো বললো বস, বসে তো আমার লোকজন জোর হলো, আমার করছে তুই দেন। তারপরে কোন বা কুবরেজের কাছে গিয়েছিল, আমাকে বললো দেন। আমি প্রতিদিন যাওয়া আসা করি সকাল বিকেলে রাসুল। তারপরে ওরা করছে তুই সব বান দিয়ে ফেলাইছিস ইয়া গাছের থেকে, তুই দেন, তুই ওকে জিম্মা নেই, নাহলে তোকে মারিয়ে পেটে তোকে ফেলে দেবো। তারপরে তো বলছে গন্ডগোল হয়ে ওরা করছে বা ওই পাড়ার থেকে লোক ডাকে নিয়ে আসো যাও। তারপরে তো লোকজন আসলো ওখান থেকে, কেউ পাড়ার লোক তো পালো না, আমার মা পালো, আমার বউ, আমার বিটি আর জামাই, আর ভাইয়ের বউ তো গেল না, হয়তো পরে গিয়েছে। তারপরে রাজা তো একদম হুড়ুম দুড়ুম লাগিয়ে দিল। তারপরে তো কেউ বা কেউ ফোন করলো।
ঘটনায় পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে কুসংস্কার বিরোধী প্রচারের উদ্যোগ নেওয়া হয়েছে। পতিরাম থানার ওসি জানিয়েছেন, তদন্ত শুরু হয়েছে এবং শুখলালের নিরাপত্তার বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। এই ঘটনা ফের প্রমাণ করে কুসংস্কার কিভাবে নিরীহ মানুষের জীবনে নৃশংসতা বয়ে আনে। সচেতনতা ও প্রশাসনিক হস্তক্ষেপ ছাড়া এই অন্ধকার দূর করা কার্যত অসম্ভব। তবে রুজি রোজগার দূর করে আর কতদিন চলবে ঘরে বসে খাবারের কাজ? আয় না হলে না খেয়েই যে মরতে হবে তা সস্ত্রীক স্বীকার করে নিয়েছেন। দক্ষিণ দিনাজপুরের নাজিরপুর পঞ্চায়েতের মহাশালী গ্রাম ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি পরীক্ষার্থী, চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।